হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Hayat Joy. আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে প্রচুর পরিমাণে কাজের ব্যস্ততা, এর জন্য নিয়মিত ইউটিউবে ভিডিও দেওয়া হচ্ছে না। অনেকে ভুলেই গেছেন যে আমি আসলে ইউটিউবে ভিডিও বানাই। যাই হোক, এটা হচ্ছে আমার কাজের পাশাপাশি, পড়ালেখার পাশাপাশি আমি জাস্ট আমার শখ করে ইউটিউবে ভিডিও বানাই বা লাইফ স্টাইল নিয়ে বিভিন্ন টপিক নিয়ে ভিডিও বানাই, যেটা অনেক অনেক আগে থেকে জানেন, আবার অনেকে ভুলে যাচ্ছেন। তো আজকে আমাদের মিনেসোটাতে বাংলাদেশে একটি ইভেন্ট হচ্ছে, সেটা হচ্ছে আপনার পিঠা উৎসব। এটা আসলে গ্রামীণ ঐতিহ্য, আমাদের বাংলাদেশের গ্রামীণ ঐতিহ্যগুলো তুলে ধরা হয়। যেমন গ্রামে বিভিন্ন ধরনের পিঠা পাওয়া যায়, এই ইভেন্টটাতেও হরেক রকমের পিঠা পাওয়া যায়। দেন অন্যান্য আরও অনেক ভেন্ডর থাকবে, হয়তো আরও কিছু ফুড আইটেম থাকবে বাংলাদেশি। তো ভাবলাম যে যাই, গিয়ে দেখে আসি। এমনকি এই ইভেন্টে যে অর্গানাইজার, সে হচ্ছে আমার একটা খুব কাছের একজন সিনিয়র আপু। তো ভাবলাম যে তার ইভেন্টে আমি গত বছরে গিয়েছিলাম, ভাবলাম যে এই বছরও যাব, গিয়ে দেখবো, কারণ তার ইভেন্ট প্রতি বছরই অনেক ডেভেলপ হচ্ছে, অনেক ভালো হচ্ছে, অনেক মানুষের রেসপন্স পাচ্ছে। মিনেসোটা যেহেতু একটা ছোট স্টেট, সরি বড় স্টেট, বাট ছোট কমিউনিটি, বাংলাদেশি খুবই কম বলবো। আমি বলবো যে হাতে গোনা 3 থেকে 5 হাজার বাংলাদেশি আছে, অথচ এটা অনেক বড় একটা স্টেট। আর আমি মনে করি মিনেসোটার যে কম বাঙালি আছে, এটা অন্য কোথাও আর নাই। তো এখানে আসলে কোনো ইভেন্ট হওয়া মানে আমাদের জন্য অনেক ভালো, এটা একটা গেট টুগেদারের অপরচুনিটি আমাদের জন্য। তো যাই হোক, আর কথা না বাড়াই আপনাদের সাথে সেখানে দেখা হবে। আপনাদেরকে বিভিন্ন পিঠা দেখানো ট্রাই করবো, দেন আমি ইভেন্ট অর্গানাইজার আপুর সাথে একটা ছোট ইন্টারভিউ নেওয়া ট্রাই করব। তো সে পর্যন্ত আমার সাথে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, এমনকি শেয়ার করবেন। Stop it. Everyone, তো আমরা এখন চলে আসছি আমাদের পিঠা উৎসব ইভেন্টে। আমরা এখন ভিতরে ঢুকবো, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো বিভিন্ন পিঠার স্টল। দেন এখানে আবার কালচারাল অনুষ্ঠানের আয়োজন আছে। দেন আমাদের একজন চিফ গেস্ট আছে আজকে অনুষ্ঠানে। আর আপু, আমাদের শারমিন আপু যে হচ্ছে হোস্ট আজকের ইভেন্টের, সে এটা মূলত পুরো পিঠা উৎসব ইভেন্টটা হোস্ট করছে। আমার সাথেই থাকুন পুরো ভিডিও দেখার জন্য। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
And thank you to all of the vendors for coming as well. আজকে আমরা হোস্ট করব, আমি রাইসা and আমার সাথে আছে সঞ্জনা। অনুষ্ঠান শুরু করার আগে আমি আমার আম্মু Sharmin Nasim, who's the host of this event, I will invite her to say a few words and then to kick us off for the next part of the event.
Assalamu alaikum and welcome everyone. We are delighted to celebrate Pitha Utsab today. This is a day filled with community, flavor, music and a lot of fun. We appreciate you so much for joining with us and making this gathering a very graceful one. Thank you so much. And today we have our chief guest here. আমাদের অনেক রিকোয়েস্ট উনি রাজি হয়েছেন। Our special guest for the event is Professor Dr. Lina Taposhi Khan, a Nazrul Sangeet artist and professor of University of Dhaka. Thank you, Appa. Thank you so much for supporting us. Dr. Lina Taposhi Khan, তিনি একজন স্বনামধন্য নজরুল সঙ্গীত শিল্পী এবং গবেষক। ৮০-র দশক থেকে তার পথ চলা এবং ক্লান্তহীন তিনি এখনো চলেছেন আমাদের সাথে, আমাদের জন্যই। সঙ্গীতে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে অনার্স এবং মাস্টার্স করে, ঢাকা ইউনিভার্সিটি থেকে উনি আবার ইকোনমিক্সে মাস্টার্স করে, সঙ্গীতে পিএইচডি লাভ করে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগে অধ্যাপনা করছেন দীর্ঘদিন যাবৎ। জীবনবোধে কাজী নজরুলকে ধারণ করে তিনি এখনো পথ চলেছেন। স্যাবাটিক্যাল লিভে তিনি এখন মিনেসোটাতে আছেন তার সুকন্যা মেহজাবিনের সাথে। আমাদের অনেক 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 অনুরোধে আপা আজকে রাজি হয়েছেন আমাদের এই বাঙালি কমিউনিটির পিঠা উৎসবে আমাদের সাথে শরিক হওয়ার জন্য। আপাকে অনেক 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 ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
I don't জানি না কারণ, হ্যাঁ।
আমাদের এই ছোট্ট অনুষ্ঠানে আমরা আপার জন্য সেভাবে করে পরিবেশও তৈরি করতে পারিনি, যথাযথ সম্মান দেওয়ার মতনও পরিবেশ তাকে তৈরি করতে পারি নাই, বাট উনি রাজি হয়েছেন আমাদের এখানে, আমাদেরকে আসতে, আমাদের এখানে আসার জন্য। We feel so much honored, Apu. Thank you so much. And we have a lot of, and আমরা এরকম একটা ব্রেইন, এরকম একটা আমাদের একটা asset, she is an asset for us. আমরা এটাকে অবশ্যই ইউটিলাইজ করব। আমাদের এই কমিউনিটিতে ওনার মতন মানুষ অনেক দরকার, ওনার অবদান অনেক দরকার। ইনশাল্লাহ we will make more plans for her. আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আপাকে সাপোর্ট দিবেন, আপার যে গুণ সেগুলিকে যেন আমরা, তার থেকে যেন আমরা বেনিফিটেড হই। তো আমি এখন welcome করছি doctor Lina Taposhi Khan, doctor professor Lina Taposhi Khan.
আমি এখন আমাদের এই কমিউনিটির জন্য আপার মূল্যবান বক্তব্য রাখার জন্য তাকে সবিনয় অনুরোধ করছি। Thank you.
হচ্ছে একটি গাছ, যে গাছে লতা পাতা থাকে, যে গাছে পাতা থাকে, কাণ্ড থাকে, থাকে শেকড়। পাতা ঝরে যায়, কাণ্ড ভেঙে যায়, শেকড় লেগে থাকে। শেকড়ই হচ্ছে মানুষের সর্বোচ্চ ঠিকানা এবং সেই শেকড়ের সঙ্গে মানুষ যখন একাত্ম হয় এবং তার সখ্যতা গড়ে অন্য মানুষের সঙ্গে, সেই শেকড়ের মানুষকে আমরা খুঁজব, যে মানুষকে দিয়ে আমরা প্রাণ উল্লব্ধ করতে পারবো, আমরা এগিয়ে যেতে পারবো, আমাদের চিন্তা চেতনাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। এমন সুন্দর একটি অনুষ্ঠানের তিনি এত বড় উদ্যোক্তা হিসেবে সকলকে একাত্ম করতে পেরেছেন। শর্মিকে আমি অশেষ ধন্যবাদ দিচ্ছি যে আজকের এই সুন্দর মহতি দিনে আমাকে এখানে এনেছে এবং আমরা সব কিছুর ঊর্ধ্বে গিয়ে মানুষকে ভালোবাসবো, মানুষের জন্য কাজ করব। আমার কিছু চিন্তা ভাবনা আছে আমাদের বাংলা ভাষা, বাংলা সঙ্গীত এবং বাংলার যে কালচার সেটিকে ধরে রাখার জন্যে কিছু করার, সেটি অনলাইন বেসড আমরা কাজ করব। শর্মির সঙ্গে আমি এর মধ্যে যোগাযোগ করে নিব। এখানে শর্মির কাউন্টারে ওর যে শপটা আছে সেখানে এবং টুকিটাকি নামক যে শপটা আছে সেখানে আমার এই ওয়েবসাইটের এটা দেওয়া, অ্যাপটা দেওয়া থাকবে। আপনারা আমার সম্পর্কে, আমার এই ইনস্টিটিউশন সম্পর্কে যদি জানতে চান, এই অ্যাপের মাধ্যমে ছবি তুলে নিলে আপনারা জানতে পারবেন। এবং আমরা আশা করছি যে বাঙালি জাতির যে সুনাম আছে এবং দুর্নামও আছে, সেগুলোকে অনেক কিছুর ঊর্ধ্বে রেখে আমরা এগিয়ে যেতে পারবো একসঙ্গে। এবং পবিত্র কোরআনে একসঙ্গে এগিয়ে চলার কথা বারবার বলা হয়েছে। আমরা সেই কথাকে ধারণ করেই আমাদের ধর্মকে ভালোবেসে, আমাদের চিন্তাকে ভালোবেসে, আমাদের বাঙালিত্বকে ভালোবেসে আমরা সকলে মিলে এগিয়ে যাব। সকল বাঙালি অবাঙালি যারাই আছেন, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সকলকে অশেষ ধন্যবাদ আজকের এই সুন্দর অনুষ্ঠানে আসার জন্য। আবারও আমি শেষ করছি শর্মিকে ধন্যবাদ দিয়ে যে তোমার আহ্বানে আজকে এখানে এসেছি। ভাই কবির ভাই, তাকেও অনেক অনেক ধন্যবাদ আজকের এই সুন্দর অনুষ্ঠানে সকলের সঙ্গে একাত্ম হতে পেরে আমি ধন্য, আমি অত্যন্ত খুশি। সকলের মঙ্গল কামনা করছি। আপনারা যেখানেই থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন, শান্তিতে থাকুন। আল্লাহ হাফেজ।
Hi, I'm Zilu, and we're going to be rating some Bangladesh food today. We're going to start off with this chicken turnover. It's probably my favorite. I almost finished it. I will rate it a 8.5 out of 10.
Okay.
These are a whole bunch of sweets. This one is my favorite out of all three of them. I would rate that a 6 out of 10. That would be a 5 out of 10. My least favorite, maybe 4 <laughs> out of 10. This was really good. We have something similar like this in my culture. So I would say about an 8 out of 10. The chicken's really good too.
So we call the chicken roast in our country.
And that I give a 9 out of 10.
We call the biryani here with the kebabs.
The rice was 8 out of 10. I don't know what meat is in there though. And this patty, it was really good. 7.5 out of 10.
Okay, thank you.
Thank you.
Hello everyone, তো আমরা এখন ভিতরে আছি আমাদের পিঠা উৎসব অনুষ্ঠানে। তো আমি এখন আপনাদের সাথে পরিচয় করাই দিব আমাদের আজকের অর্গানাইজারকে, আমার সাথেই থাকুন।
আচ্ছা, কি বাজেটের মধ্যে?
সো আমাদের শারমিন আপু হচ্ছে আজকের ইভেন্ট অর্গানাইজার। তো আপু কেমন আছেন?
আসসালামু আলাইকুম, মাশাআল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি তো প্রতি বছরই এমন একটা ইভেন্ট করতেছেন লাস্ট কয় বছর ধরে?
আমি প্রতি বছরই কিছু কিছু ইভেন্ট করি, ঈদের সময় ঈদ বাজার করি, তারপরে বসন্ত প্রোগ্রাম করি, পহেলা বৈশাখ করি, কিন্তু পিঠা উৎসবটা আমি প্রতি বছরই করার চেষ্টা করি। এটা
আপনার কাছে কি মনে হয় পিঠা উৎসব কিভাবে আমাদের বাঙালি কমিউনিটিকে সাহায্য করতেছে, একত্রিত করতেছে সবাইকে?
I think Pitha Utsab is a program for togetherness. How to get along with all the community people. এটা একটা মানে টুগেদারনেস করার জন্য, সবাইকে একসাথে আনার জন্য একটা খুব ভালো একটা ইভেন্ট। এই যে আমরা এত মানুষ এখানে এসেছি, কেউ কাউকে চিনি না, কিন্তু somehow we are very close here. আমার মনে হয় পিঠা উৎসবটা এখানে সবাইকে ক্লোজ করে ফেলে আর কি।
আচ্ছা, তো আমি পার্সোনালি আপুকে চিনি, আমি ধরতে গেলে আপুর প্রায় অনেক ক্লোজ একটা ছোট ভাই। আমি তার লাস্ট দুইটি ইভেন্টে আসছি এখানে। আরেকটা কথা হচ্ছে যে সে যেভাবে সাহস করে এত বড় একটা ইভেন্ট অর্গানাইজ করতেছে, এখানে প্রায় আমি বলবো around 500 peoples, more than that. মিনেসোটাতে কিন্তু বাঙালি খুবই কম, সে তুলনায় এমন একটা ইভেন্ট হওয়া আমাদের জন্য অনেক বড় ব্লেসিং আমি মনে করি। আর আপু সবসময় সেটা একা নিজ হাতে অর্গানাইজ করা ট্রাই করে। আর আপুর নিজেরও একটা বিজনেস আছে, আপু একটু বলে দেন আপনার বিজনেস ডিটেলস।
আমার business Sharmi's Closet LLC, it's a clothing business. দেশি কাপড় ছেলেদের, মহিলাদের, বাচ্চাদের সবার জন্য আমি কিছু কাপড় নিয়ে আসি।
আমি আপুর ফেসবুক পেজটা আমার ভিডিওতে অ্যাড করে দেওয়া ট্রাই করবো। আর এটা হচ্ছে আপুর স্টল আজকে।
আজকে খুবই হ্যাফাজার্ড সবকিছু আছে, কোনো কিছুই গোছানো নাই, এলোমেলো সব।
আর আপুর কাছ থেকে যারা ড্রেস নিতে চান অথবা পাঞ্জাবি নিতে চান, আমাদের মিনেসোটাতে আছেন, তারা অবশ্যই আসবেন, আপুর কাছ থেকে ভালো ড্রেস কালেকশন নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।